শিলিগুড়িতে পুষ্প মেলা তেইশে জানুয়ারি। শিলিগুড়িতে এবার শুরু হতে চলেছে পুষ্প মেলা দু হাজার পঁচিশ। তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত শিলিগুড়ির বিধান মার্কেট অটো স্ট্যান্ডে প্রতি বছরের মতো এবারও পুষ্প মেলা অনুষ্ঠিত হবে। শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি এই পুষ্প মেলার আয়োজক। শনিবার আয়োজকরা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন ধরনের ফুলের চারা এবং ফুল প্রদর্শনী করা হবে পুষ্প মেলায়। বিশেষভাবে থাকছে গাঁদা ফুল এবং একাধিক সবজির চারাও। উদ্যোক্তারা আরও জানিয়েছেন, যারা ফুল ভালোবাসেন তাদের জন্য বিনামূল্যে ফুলের চারা প্রদান করা হবে ওই মেলায়। চার দিন ধরে সেই পুষ্প মেলায় প্রতিদিনই থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
নমস্কার, আপনাদের অবগত করছি বিধান মার্কেট ব্যবসা সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে শিলিগুড়ি বিধান মার্কেট প্রাঙ্গণে ছাব্বিশতম ফুল মেলার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আর যে সমস্ত কর্মসূচি আমাদের মধ্যে আছে তা বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, আপনার কুইজ কম্পিটিশন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা শিলিগুড়ির আপামর জনগণ তথা উত্তরবঙ্গের সমস্ত ফুলপ্রেমী মানুষের নিকট আমাদের আবেদন, আপনারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমাদের এই ফুলমেলার সৌন্দর্য উপভোগ করুন। এছাড়া আমরা বিধান মার্কেটের ওই অটো স্ট্যান্ডের জায়গায় আমরা একটা ফুলের চারা গাছ বিতরণ বিক্রয় কেন্দ্র করেছি। যারা ফুল গাছ ভালোবাসেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসুন এবং ফুল গাছ ক্রয় করুন।
গত বছর কত মানে ফুল গাছ আনা হয়েছিল কিংবা?
গত বছরও হয়েছিল ফুল ইয়ে চারা গাছ বিক্রয় কেন্দ্র এবং এবছরও আমরা সেটাকে কন্টিনিউ রেখেছি।
ফুল মেলাতে আর্মি, বিএসএফ এরাই অংশগ্রহণটা বেশি করে। তার সাথে আমরা শহরের মানুষের কাছে আবেদন করব, যারা ফুল, যাদের খুব প্রিয় ফুলটা আছে, আপনারা আমাদের এই ফুল মেলাতে পার্টিসিপেট করতে পারেন এবং আপনার ফুলটাও জনগণ যাতে দেখতে পারে এবং শহরের মানুষ দেখতে পারে তার ব্যবস্থাও আমরা করেছি। তার জন্য আপনারা অফিসে, আমাদের অফিসে যোগাযোগ করবেন।
আর শুধুমাত্র কি ফলই থাকছে প্রদর্শনীতে, নাকি অনেক সময় দেখা যায় যে এটা সবজি চাষ করে থাকেন শিলিগুড়ি শহরে?
না, পুরো ভ্যারাইটিতেই থাকবে, ফল সবজি সবটাই থাকবে। তবে আমরা চাইছি যে এবার যেহেতু ওয়েদারটা একটু খারাপ, মানে ঠান্ডাটা সেইভাবে পড়েনি, তো ফুলের সংখ্যাটা আশা করছি সেই পরিমাণ হয়তো আমরা আনতে পারবো না বা দিতে পারবো না।
তো ভালোই হবে। তো আমরা
কত সংখ্যক মানুষ আহ, অংশগ্রহণ করতে পারবে আশা রাখছেন?
দেখুন, আমাদের তেইশে জানুয়ারি থেকে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত ছাব্বিশে জানুয়ারি, এই চার দিন আমাদের এই অনুষ্ঠানটা চলে এবং শহরের মানুষ তো আছেই, তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা থেকে আমাদের মানুষ কিন্তু এই ফুলের প্রদর্শনীটা দেখতে আসে এবং আমরা এবারও আশা করব যে আমাদের এই এই অনুষ্ঠানে প্রত্যেক অংশগ্রহণ করবে।
তিন দিন ব্যাপী প্রোগ্রাম, চার দিন।
তিন চার দিন ব্যাপী।
চার দিন কি খালি ফুল প্রদর্শনী না আরো অন্যান্য?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আর্ট কম্পিটিশন আছে, কুইজ কম্পিটিশন আছে, চারা বিক্রয় কেন্দ্র আছে। এভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান এই এই প্রোগ্রামটা আমরা সমাপ্তি ঘটাবো ছাব্বিশ তারিখ পুরস্কার বিতরণের মাধ্যমে।
পুরস্কার বিতরণের মাধ্যমে।
আচ্ছা, এই ফুল প্রদর্শনী যে ব্যাপারটা রয়েছে, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো প্রাইজ কিংবা কোনো কিছু, আহ,
হ্যাঁ, অবশ্যই সেটা আমরা প্রাইজগুলো ঘোষণা করব ছাব্বিশ তারিখ মূল মঞ্চ থেকে, প্রত্যেককে প্রাইজ দেওয়া হবে সমস্ত পার্টিসিপেন্টদের।
তারপর শহরবাসীকে কি আহ, বার্তা দেবেন আপনারা?
আমরা আবেদন করব যে প্রতি বছর যেভাবে আমাদের শহরবাসীরা এসে আমাদেরকে উৎসাহ প্রদান করেন, এবারও আমরা সেই উৎসাহ আরও বেশি করে আশা করব শহরবাসী যাতে প্রত্যেকে শহরের নাগরিকরা আমাদের মেলাতে অংশগ্রহণ করে, এটাই আমরা চাইব।
কটা থেকে শুরু?